হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Dil Mohammad. Welcome back to my channel. This is my another new blog. আজকের ভিডিওটি যারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মনের গভীর থেকে অত্যন্ত ভালোবাসা। আর যারা চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ। বাংলাদেশ আয়তনে ছোট একটি দেশ, কিন্তু আল্লাহর রহমতে এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি অনেক ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ স্থানও রয়েছে। বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো ভ্রমণের ধারাবাহিকতায় আজকে আমি ঠিক
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি খাগড়াছড়ির বিখ্যাত পর্যটন স্পট হাতির মাথা সিঁড়ি বা স্বর্গের সিঁড়ি স্পটে। তো এখানে জায়গাটা খুবই সুন্দর দেখার মতো এবং অনেক ট্রেকিং করে অনেক কষ্ট করে আসতে হয়। তবে এই হাতির মাথা বা স্বর্গের সিঁড়ি দেখতে আসবেন, কীভাবে আসবেন, কত টাকা খরচ হবে, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো সাথেই থাকুন।
ঢাকা থেকে খাগড়াছড়ি যাওয়ার জন্য আপনি দুটি মাধ্যম পাবেন, একটি হচ্ছে বাস এবং অন্যটি হচ্ছে ট্রেন। তো বাসে যেতে চাইলে ঢাকার আবদুল্লাপুর, গাবতলী, সায়দাবাদ এবং আরও অন্যান্য জায়গা থেকে আপনি বাস পেয়ে যাবেন। ঢাকা থেকে খাগড়াছড়ি হানিফ, এস আলম, শ্যামলী, ইকোনো, ইগল, সৌদিয়া আর অন্যান্য বাস যেয়ে থাকে। এবং এসি বাসের ভাড়া হচ্ছে এগারোশো থেকে ষোলোশো টাকা জনপ্রতি, আর নন এসি ভাড়া হচ্ছে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকা। সায়দাবাদ থেকে যখন বাস ছেড়ে যায় তখন তিন ঘন্টা পরে কুমিল্লা গিয়ে আপনি যাত্রা বিরতি পাবেন। এই যাত্রা বিরতিতে কুমিল্লার যে বড় বড় হোটেলগুলো রয়েছে সেখানে রাতের খাবার খেতে পারবেন। তবে খাবার নেওয়ার আগে দামগুলো একটু জিজ্ঞাসা করে নেবেন, কারণ এখানে অনন্য হোটেল থেকে দামটা একটু বেশি। ঢাকা থেকে চট্টগ্রাম যদি আপনি ট্রেন দিয়ে যেতে চান তাহলে শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া পড়বে সাড়ে তিনশো টাকা এবং এসি ট্রেনে ভাড়া পড়বে জনপ্রতি সাড়ে ছয়শো থেকে সাড়ে আটশো টাকা এবং চট্টগ্রাম নেমে অক্সিজেন মোড় থেকে বাস দিয়ে দুইশো থেকে আড়াইশো টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন খাগড়াছড়ি শহরে এবং সময় লাগবে দশ থেকে বারো ঘন্টা। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যদি আপনি কোনো জ্যামে না পড়েন তাহলে সাত আট ঘন্টার ভিতর পৌঁছে যাবেন খাগড়াছড়ি শহরে। খাগড়াছড়ি শহরে প্রবেশে রয়েছে একটা গেট, দেখতে পাচ্ছেন যে খাগড়াছড়ি শহরের গেট আমরা পার হয়ে ভিতরে প্রবেশ করলাম। এটা হচ্ছে খাগড়াছড়ির সেই বাস স্ট্যান্ড চত্বর। বাস স্ট্যান্ড চত্বর থেকে আপনি খাগড়াছড়ি ভ্রমণের জন্য গাড়ি ভাড়া করতে পারেন অথবা আরেকটু সামনে শাপলা চত্বর রয়েছে। তো এই শাপলা চত্বর গিয়ে আপনি খাগড়াছড়ির যে কোনো স্পট ঘুরতে যাওয়ার জন্য গাড়ি ভাড়া করতে পারেন। স্পটগুলিতে ঘোরার জন্য চাঁদের গাড়ি, অটো এবং হচ্ছে মাহেন্দ্র এবং সিএনজি পেয়ে যাবেন এবং এই গাড়িগুলো নির্দিষ্ট ফিতে আপনাদেরকে নির্দিষ্ট স্পটে ঘোরাবে।
মায়ুং কপাল বা হাতির মাথা অথবা স্বর্গের সিঁড়ি যাওয়ার জন্য প্রথমে আমরা খাগড়াছড়ি সদর থেকে একটি অটো ভাড়া করে পানছড়ির উদ্দেশ্যে রওনা দিই। কারণ পানছড়ি যাওয়ার পথে মাঝখানে জামতলী যে জায়গাটা রয়েছে সেখানে একটা যাত্রী ছাউনি আছে, সেই যাত্রী ছাউনির ওখানে আপনাকে নামিয়ে দিবে। দেখতে পাচ্ছেন আমরা যাত্রী ছাউনি থেকে বাম দিকের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি এবং কিছু দূর গেলেই আপনি দেখতে পাবেন এই চেঙ্গি নদী। এই চেঙ্গি নদী পার হয়ে আপনাকে ওই পারে যেতে হবে। আগে একসময় এখানে সাঁকো ছিল, সাঁকো পার হয়ে ওই পারে যাওয়া যেত, কিন্তু এখন স্থানীয়রা সেই সাঁকোটা ভেঙে নৌকোর ব্যবস্থা করেছে। দেখতে পাচ্ছেন আমরা নৌকা দিয়ে পার হয়ে ওই পারে যাচ্ছি। তো নৌকা দিয়ে পার হতে আপনাকে জনপ্রতি বিশ টাকা করে দিতে হবে। তবে এই বিশ টাকা যাওয়া আসা দুটোর ভাড়াই হয়ে যাবে। নৌকা দিয়ে ওই পারে ওঠার পরে আমার প্রাণটা খুবই জুড়িয়ে গেল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ, অর্থাৎ যেদিকে তাকাই শুধু সবুজ পাহাড়, সুন্দর মাঠ এবং মেঘে ভরা সুন্দর সেই শরতের আকাশ। কিছু দূর যেতেই সামনে পড়বে পল্টন জয় সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একটি দোকান। এই দোকানের পাশ দিয়ে ডান দিক দিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে।
দোকানের পাশ দিয়ে যেতে যেতে কিছুক্ষণ পরেই আপনি দেখতে পাবেন বাঁশের সাঁকো, এরকম দুটো সাঁকো পড়বে। তো আমরাই প্রথম সাঁকোটি পার হচ্ছি। মাঝখানে একটু বলে রাখি, খাগড়াছড়ি সদর থেকে জামতলীর ছাউনি পর্যন্ত আসতে আপনাকে অটো ভাড়া দিতে হবে বিশ টাকা, সময় লাগবে দশ মিনিট। প্রথম বাঁশের সাঁকো পার হয়ে আমরা একটা ঝিরির মতো পথ দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই হলো দ্বিতীয় বাঁশের সাঁকো। আমরা এটা পার হয়ে সামনে এগিয়ে যাচ্ছি। বাঁশের সাঁকো পার হয়ে আপনাকে ডান পাশের রাস্তা দিয়ে আরও সামনে এগিয়ে যেতে হবে। কিছু দূর যাওয়ার পরে আরও একটি ছোট বাঁশের সাঁকো আমরা দেখতে পাবো। তবে এই বাঁশের সাঁকো অনেক সময় থাকে না, এখানে ঝিরি পথ দিয়ে পার হতে হয়। তাই কেউ কেউ বলে যে বাঁশের সাঁকো দুটো, আসলে বাঁশের সাঁকো হচ্ছে তিনটি। তো বাঁশের সাঁকো পার হয়ে এখানে সুন্দর একটা জায়গা পাবেন, আপনি চাইলে এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। যেহেতু পাহাড়ি রাস্তা, মোটামুটি চেঙ্গী নদী থেকে স্বর্গের সিঁড়ি যাওয়ার জন্য এক থেকে দেড় ঘন্টা হাঁটতে হবে পাহাড়ি রাস্তায়, আপনাকে ট্রেকিং করে যেতে হবে। তো এখানে আমরা একটা ঝিরি পেয়ে সে ঝিরির পানিতে ভালো করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার নতুন করে হাঁটা শুরু করি। জেনে রাখা ভালো, এই পথে যদি আপনি প্রথম যেয়ে থাকেন তাহলে স্থানীয় যে কেউ একজনকে নিয়ে যেতে পারেন, আপনার থেকে এক থেকে দুইশো টাকা নেবে। আর যদি আপনি স্থানীয় কাউকে না আনেন তাহলে আপনার পরিচিত কাউকে নিয়ে যেতে পারেন যারা আগে হয়তো এই পথে গিয়েছে, অথবা আপনি যদি একা যেতে চান তাহলে স্থানীয় লোকজনদের কাছে থেকে জিজ্ঞাসা করে করে যেতে পারেন, তারা আপনাকে হেল্প করবে। আমি এই পথে আমার ছোট একটি ভাই, ওকে নিয়ে খুব সাহস করে একা একা পথ পাড়ি দিয়ে যেতে থাকি স্বর্গের সিঁড়ির দিকে। দেখতে পাচ্ছেন আমরা এখন একটা টিলায় উঠতেছি। টিলাটা দেখতে ছোট মনে হলেও অনেক বড় একটা পথ পাড়ি দিতে হয়, অর্থাৎ অনেক খাড়া একটা পথ। অনেক কষ্ট করে বেয়ে বেয়ে আপনাকে খুব সাবধানে এগিয়ে যেতে হবে। স্থানীয় লোকজন আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার সাথে একজন কি দুইজন বা আপনারা কয়জন আসছেন। তো আপনি টেকনিক খাটিয়ে বলতে পারেন যে আমাদের দলে অনেক লোক রয়েছে, আমরা আগে চলে আসছি, বাকিরা পরে আছে। যেই পদ্ধতিটা আমি অবলম্বন করেছিলাম। হাতির মাথা বা স্বর্গের সিঁড়ি দূর থেকে দেখলে ঠিক এরকম দেখা যায়। দেখতে পাচ্ছেন এখানে পাহাড়ের একটা অংশ হঠাৎ করে ছোট হয়ে গেছে, অর্থাৎ একটা ঢালের মতো। এই ঢালে আসলে এই সিঁড়িটা বসানো হয়েছে, তার জন্য এর নাম হয়েছে হাতির মাথা বা স্বর্গের সিঁড়ি। তো আমরা আজকের কাছেই যাব।
পিছনে যে আমরা গ্রামটি অতিক্রম করে আসলাম, গ্রামটির নাম ছিল লামা গ্রাম। লামা গ্রাম থেকে কমপক্ষে চল্লিশ মিনিট বা এক ঘন্টা পাহাড়ি রাস্তায় ট্রেকিং করে আপনি চলে আসবেন এই কাপতলা গ্রামে। দেখতে পাচ্ছেন আমরা কাপতলা গ্রামে পৌঁছে গেছি। এখানে এসে আপনি বড় একটা জিম গাছ দেখতে পাবেন এবং পাশে একটা দোকান পাবেন। দোকান থেকে হালকা খাবার এবং পানি খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার পথ চলতে পারেন। তো আমরা এখানে এসে দুজনে দুইশো টাকা দিয়ে দুটো ডাব খেয়ে নিলাম। এখান থেকে আপনি আরও দশ মিনিট হেঁটে পৌঁছে যাবেন সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়িতে। একটা কথা না বললেই নয়, লামা গ্রাম থেকে কাপতলা গ্রামে পৌঁছাতে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ভিডিওতে বলা হয়েছে একটি টিলা পার হতে হবে, কিন্তু আসলে যে কষ্টসাধ্য পথটি রয়েছে এবং এখানে প্রায় দুই থেকে তিন কিলোমিটার পাহাড়ি রাস্তা আপনাকে অতিক্রম করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা দূর থেকে সেই স্বর্গের সিঁড়িটা দেখতে পেলাম।
তো কাপতলা গ্রাম এ আসার জন্য আপনাকে তিন থেকে চারটি বড় বড় টিলা পার হতে হবে এবং এই টিলার পথটি খুবই সরু রাস্তা এবং খুবই ভয়ানক। ভয়ানক এই জন্য কারণ হচ্ছে এখানে আপনি আসার পথে কোনো লোক দেখতে পাবেন না এবং স্থানীয় দুই একজন হয়তো পেতে পারেন, নাও পেতে পারেন। এবং রাস্তার দুপাশে বড় বড় পাহাড়ি গাছ, অর্থাৎ ভয় ভয়ঙ্কর কোনো প্রাণী হয়তো আপনাকে আক্রমণ করতে পারে। যেমন পাহাড়ে সাধারণত এই সাপ অথবা দাসবাঘ, শিয়াল এগুলো অবস্থান করে। তো যেহেতু আপনি ভ্রমণ প্রেমী, যা যদি আপনি ভ্রমণ প্রেমী হয়ে প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই সকল বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছি সেই ছোট চিকন পথ ধরে এগিয়ে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ির কাছে যাওয়ার জন্য। তো আস্তে আস্তে যতই স্বর্গের সিঁড়ির কাছে যাচ্ছিলাম ততই প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল, কারণ সিঁড়িটা যদিও কৃত্রিমভাবে তৈরি করা, কিন্তু চারপাশের স্থানটা হচ্ছে প্রাকৃতিকভাবে আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না। তাই এই সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই সিঁড়িটা আসলে মূলত মায়ুং কপাল গ্রামে যাওয়ার জন্য নির্মাণ করা হয়। স্বর্গের সিঁড়ির সর্বোচ্চ চূড়া বা মায়ুং কপাল পাড়াটি সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো আট ফুট উচ্চতায় অবস্থিত। এই সিঁড়িটি দুই হাজার পনেরো সালে তেইশে জুন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে বারো লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। এই সিঁড়িটির দৈর্ঘ্য তিনশো আট ফুট এবং এর প্রায় তিনশোটি ধাপ রয়েছে। গ্রীষ্ম, বর্ষা বা শীতে যে কোনো ঋতুতে আপনি এখানে আসতে পারেন। তবে গ্রীষ্মকালে আসলে আশপাশের সৌন্দর্য তেমন একটা সৌন্দর্য মনে হয় না, কারণ যেহেতু গ্রীষ্মকালে সব কিছু খা খা মনে হয়, গাছপালা কম থাকে। বর্ষাকালে আসলে আপনি প্রচুর পরিমাণে গাছপালা পাবেন, চারপাশে সবুজের সৌন্দর্য পাবেন। তবে আসার পথে একটু কাদা বা আসার পথটা একটু অন্যরকম কষ্টসাধ্য হতে পারে। আমি বর্ষাকালে গিয়েছিলাম, একটু কষ্ট করে অনেক কাদা পার হয়ে অনেক পানি পার হয়ে এখানে আসতে হয়েছে। তবে শীতকালে যদি যান তাহলে আপনি যাওয়ার পথ হয়তো ভালো পাবেন, তবে আশপাশের সৌন্দর্য তেমনভাবে উপভোগ করতে পারবেন না, কারণ শীতকালে এই আশপাশের সৌন্দর্যটা কুয়াশায় ঢাকা থাকে। কুয়াশা থাকার কারণে আশপাশের সৌন্দর্য উপভোগ করা যায় না। এজন্য আপনাকে শীত এবং বর্ষার মাঝামাঝি অবস্থানে আসতে হবে, অর্থাৎ অক্টোবর বা নভেম্বর মাসে যদি আসেন তাহলে আপনি এর প্রকৃত সৌন্দর্য উপভোগ করতে পারবেন। হাতির মাথা সিঁড়িটি একটি পাহাড়ের শেষ প্রান্তে নির্মাণ করা হয়েছে এবং এই পাহাড়টি দেখতে অনেকটা হাতির মতো। যেমন হাতির মাথা থেকে যে সুর রয়েছে সেটা নিচের দিকে সোজা নেমে গেছে, আর এই পাহাড়ের যে আকৃতি সেটা সেই হাতির মাথার সাথে মিলে যায়, তার জন্য এর নাম দেওয়া হয়েছে হাতির মাথা, হাতির মুড়া বা স্বর্গের সিঁড়ি। স্থানীয় লোকজন এটাকে মায়ুং কপাল বা হাতির মুড়া বা স্বর্গের সিঁড়ি নামে চিনে। বাংলাদেশে অনেক পর্যটন এলাকা রয়েছে বা বিভিন্ন সুন্দর সুন্দর স্পট রয়েছে, তবে ভিন্ন ধর্মী বা যদি অ্যাডভেঞ্চার প্রিয় কোনো স্পট আপনি চান তাহলে এই খাগড়াছড়িতে অবস্থিত এই স্বর্গের সিঁড়ি বা হাতির মাথা ভ্রমণে আসতে পারেন। দেখতে দেখতে আমি একেবারে সিঁড়ির শেষ চূড়া অর্থাৎ সর্বোচ্চ চূড়ায় এসে পৌঁছালাম এবং এখানে আমি কিছুক্ষণ বসলাম। বসে প্রায় আমরা দশ মিনিট বিশ্রাম নিলাম এবং চারপাশের সৌন্দর্য উপভোগ করলাম। যেহেতু এটি সমুদ্রপৃষ্ঠ থেকে বারোশো দশ ফিট উচ্চতায়, তাই এখান থেকে আপনি খাগড়াছড়ি শহর এবং আশপাশের সৌন্দর্য পাখির চোখে দেখতে পাবেন। চারপাশের সৌন্দর্য দেখে আপনাকে যে প্রশান্তি দিবে সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো আমি চারপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তারপর আবার ফিরে আসার জন্য নিচে নামতে শুরু করলাম। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।